আসসালামু আলাইকুম। সাউথ আফ্রিকার এই সুযোগ কোনো বড় শিরোপা করে নেয়ার এবং সেই সুযোগটাই কাজে লাগাতে পারবে সাউথ আফ্রিকা। যে ধরনের সুযোগ পেয়েছে এই সুযোগ হয়তো আর কখনোই পাবে না, কারণ টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে অস্ট্রেলিয়ার সাথে সাউথ আফ্রিকার এখন মাত্র প্রয়োজন 282। এখন পর্যন্ত যতক্ষণ পর্যন্ত খেলা চলছে তার মধ্যে সাউথ আফ্রিকার এক উইকেট পড়ে গেছে, আর মাত্র 210-12 রান লাগে, এইরকম অবস্থা। সাউথ আফ্রিকার এইরকম সুযোগ যদি তারা এবার হারায় শিরোপার, তাহলে আর কখনোই সেই সুযোগ পাবে না। টেম্বা বাবুমার এখনই সুযোগ। তো প্যাট কামিন্স, যার জন্য একটু চিন্তা হয়, কারণ উনি বড় ম্যাচের প্লেয়ার, বড় ম্যাচে সবসময় ভালো করেন। যেমন দ্বিতীয় ইনিংসে সাউথ আফ্রিকাকে 138 রানে অল আউট করার ক্ষেত্রে কামিন্সই একাই 106 6টা উইকেট নিয়েছেন এবং সেখানে দ্বিতীয় ইনিংসে যে 282 রানের চেস পুঁজিটা, সেই পুঁজিটাও পেয়েছে কিন্তু অস্ট্রেলিয়ার লোয়ার অর্ডার ব্যাটারদের কারণে। অ্যালেক্স কেরি এবং মিচেল স্টার্ক। মিচেল স্টার্ক দুর্দান্ত 50, 58 রানের এইরকম প্রেশার ক্রিয়েটেড ম্যাচে যে প্রেশারটা আসলে বড় বড় অন্য কোনো দলরা নিতে পারে না, সেটাই কিন্তু অস্ট্রেলিয়ান প্লেয়াররা নিতে পারে। এবং সেই প্রেশারই ম্যাচ, মানে যতটা কঠিন এবং প্রতিদ্বন্দ্বিতামূলক ম্যাচ হয় ততটাই যেন অস্ট্রেলিয়া ভয়ঙ্কর, এবং সেটা তারা আবার প্রমাণ করতেছে। এখন শুধুমাত্র সাউথ আফ্রিকার এই চেসটা করাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এখন পর্যন্ত সাউথ আফ্রিকার রিকেলটনের উইকেট নিয়ে পড়ে গেছে, বাকি অনেক উইকেটগুলোই রয়েছে। ব্যারান্নে সহ টেম্বা বাভুমা রয়েছেন ফর্মে। আর সাউথ আফ্রিকার মধ্যে যদি দেখেন তাহলে সাউথ আফ্রিকার এই অস্ট্রেলিয়ার সাথে এই টেস্টটা এত হাই কম্পিটিশন নেয়ার মূল কৃতিত্ব আপনি দিতে পারেন কাগিসো রাবাদাকে। রাবাদা, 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 এই রাবাদা কত বড় এবং কত মাপের বড় প্লেয়ার সেটা আমরা আইপিএল হোক, টি-20 হোক কিংবা ওয়ানডে ওডিআই হোক, সব ক্ষেত্রে আমরা দেখি। এবং সেটা এখন তিনি টেস্টেও দেখালেন। দুই ইনিংসে 9 9টা উইকেট নিয়ে নিচ্ছেন। প্রথম ইনিংসে 5টার পর সেকেন্ড ইনিংসে 4টা। সাউথ আফ্রিকার পেস বোলাররা তাদের দায়িত্ব পালন করেছে, এখন শুধু ব্যাটার যারা রয়েছেন তারা তাদের দায়িত্ব পালন করতে পারবেন কিনা। ফাইনাল টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের মতো একটা গুরুত্বপূর্ণ ম্যাচ আজকে 3 নম্বর দিন চলতেছে। 3 নম্বর দিনের এখন পর্যন্ত সেকেন্ড সেশন এবং এখনও একটা সেশন রয়েছে। এই ফাইনালটা কি চতুর্থ দিনে গড়াবে, নাকি এই ফাইনাল চতুর্থ দিনে গড়ানোর আগেই অস্ট্রেলিয়া তাদের শিরোপাটা নিয়ে নেবেন? কামিন্স টেস্ট ওডিআইয়ের পর এখন টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপাটাও নাকি নিয়ে নেবেন, এবং সেটা দেখা যাবে আর কিছুক্ষণ, মানে থার্ড সেশন পর্যন্ত। এবং অস্ট্রেলিয়ার সাথে যদি এখন সাউথ আফ্রিকা খেলতে হয় তাহলে যে চুকার নামটা আছে সেটাকে বাদ দিয়ে তারা সাহসিকতার সহিত খেলতে হবে এবং সাহসীভাবে এই 210 বা 12 রান যেটা আছে এই মুহূর্তে এখন পর্যন্ত লাগে সেটা চেঞ্জ করতে হবে। এই চেঞ্জটা যদি করতে না পারে তাহলে সাউথ আফ্রিকার আর কোনো দিন সুযোগ আসবে না কোনো ট্রফি জয়ের। টেস্টের চ্যাম্পিয়নশিপের সেই অধরা ট্রফিটা যদি এখন সাউথ আফ্রিকা পেতে চায় তাহলে ওরা এই যে কঠিন জিনিস, সেই কঠিন থেকে তাদেরকে উদ্ধার হতে হবে। এখন এই প্রেশার ম্যাচ, যে প্রেশার ক্রিয়েট ম্যাচ, কঠিন ম্যাচ, এই কঠিন ম্যাচগুলোতে দেখলে যে সাউথ আফ্রিকা ভেঙে পড়ে, সেই ভেঙে পড়া থেকে এখন রক্ষা পেতে হবে। এখন টেম্বা বাভুমাকে এগিয়ে এসে তার দলকে বাঁচাতে হবে, তাদেরকে অনেক কিছু দিতে হবে। কারণ অস্ট্রেলিয়া, মাইটি অস্ট্রেলিয়া সবসময় সেরা। কঠিন ম্যাচ হোক, প্রেশার ম্যাচ হোক, নার্ভাসনেস মানে যেখানে থ্রিলার থাকে সেখানেই অস্ট্রেলিয়ার জয় হয়। এখন এখন দেখা যাক অস্ট্রেলিয়া এখান থেকে উদ্ধার হতে পারে কিনা সাউথ আফ্রিকান ব্যাটারদের কাছ থেকে। আমরা অপেক্ষায় থাকি, দেখি অস্ট্রেলিয়াকে এই মুহূর্তে যদি কাবু করতে পারে সাউথ আফ্রিকা, তাহলে সাউথ আফ্রিকার হয়তো ইতিহাসের এটা হবে সেরা একটা ট্রফি, ইতিহাসের সেরা জয়। এবং সেই ইতিহাসের সেরা জয় থেকে কিছুটা সময় বাকি, সাউথ আফ্রিকা একটু চালিয়ে যাও, হয়ে যাবে হয়তো তোমাদের সেই অধরা স্বপ্নটা সত্যি।